Two, three, four, five, six, seven, eight.
কি অবাক হচ্ছেন নাকি ভাবছেন এটা কিভাবে সম্ভব? কিন্তু এটাই সত্যি। প্রকৃতির চিরাচরিত নিয়মকে চ্যালেঞ্জ করে একজন পুরুষ গর্ভধারণ করেছেন এবং সন্তানের জন্মও দিয়েছেন। আমাদের এই বিশাল পৃথিবীতে কত যে আশ্চর্যজনক ঘটনা ঘটে চলেছে তার কতটুকুই বা আমরা জানতে পারি। আজ আমরা এমনই কিছু অবিশ্বাস্য বিচিত্র সন্তান জন্মদানের ঘটনা তুলে ধরব। চলুন শুরু করা যাক আজকের আয়োজন। মাইলস ও প্রিসিয়াস এক দম্পতি যারা তাদের বৈবাহিক জীবনে ষাটটি বছর পার করার পর পিতামাতা হওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু তাদের এই যাত্রাটা অন্যদের চেয়ে একটু ভিন্ন, কারণ মাইলস ও প্রিসিয়াস দুজনেই রূপান্তরিত লিঙ্গের মানুষ। মাইলস জন্মগতভাবে নারী হলেও এখন তিনি পুরুষ হিসেবে পরিচিত, আর প্রিসিয়াস জন্মগতভাবে পুরুষ হলেও এখন তিনি নারী। স্বাভাবিকভাবেই প্রিসিয়াসের পক্ষে গর্ভধারণ সম্ভব ছিল না, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অভাবনীয় অগ্রগতির ফলে তারা এই স্বপ্ন পূরণ করতে চলেছেন। তাদের ইচ্ছে ছিল একটি ফুটফুটে কন্যা সন্তানের। মাইলস ও প্রিসিয়াস প্রায় তাদের অনাগত সন্তানের জন্য কেনাকাটা করতেন, ছোট ছোট জামা কাপড় বাছাই করতেন। প্রিসিয়াস এমনকি তাদের মেয়ের একটি সুন্দর নামও ঠিক করে ফেলেছিলেন, জেন।
I'm gonna name her Zane.
যখন তারা একসঙ্গে বাইরে যেতেন, বিশেষ করে মাইলসের গর্ভাবস্থা স্পষ্ট হওয়ার পর, আশেপাশের অনেকেই তাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতেন। এতে তারা কিছুটা অস্বস্তিতে পড়লেও প্রিসিয়াসের সমর্থন মাইলসকে সাহস যোগাত। একটি দোকানে মাইলসকে ভুলবশত চোর সন্দেহ করা হয়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার কথা বিশ্বাস না করে হাতকড়া পর্যন্ত পরিয়ে দেয়। দোকানের কর্মচারীরা ভেবেছিলেন মাইলস তার পোশাকের নিচে কিছু চুরি করে পালাচ্ছেন। পরে যখন তারা মাইলসের গর্ভাবস্থার বিষয়টি নিশ্চিত হয় তখন তাকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনা মাইলস মানসিকভাবে খুব আঘাত পান।
Today will be one of the worst days of my life. I've gone to a store, and as I exit the store, I'm surrounded by six or seven Chicago police officers. And then they handcuffed me.
দেখতে দেখতে তার সন্তান প্রসবের দিনও ঘনিয়ে আসছিল। রূপান্তরিত লিঙ্গের মানুষ হওয়ায় এবং গর্ভবতী হওয়ায় মাইলস সবসময় একটু ঢিলেঢালা ও ভারী পোশাক পরতেন, যাতে বাইরের লোকের অবাঞ্ছিত কৌতূহল থেকে নিজেকে আড়াল করে রাখা যায়। এত কিছুর পরও সন্তান প্রসবের সময় এতগুলো মানুষের মুখোমুখি হওয়াটা তার জন্য সহজ ছিল না। কিন্তু সব বাধা অতিক্রম করে মাইলস অবশেষে তার সন্তানকে পৃথিবীতে আনার জন্য প্রস্তুত হলেন। যখন প্রসবের চূড়ান্ত মুহূর্ত উপস্থিত হল, মাইলস স্বাভাবিকভাবে কিছুটা ভীত হয়ে পড়েন এবং আবেগপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। উপস্থিত ডাক্তার এবং নার্সরা তাকে ক্রমাগত সাহস জুগিয়ে যাচ্ছিলেন। প্রকৃতির স্বাভাবিক নিয়মের বাইরে গিয়ে সন্তান জন্ম দেওয়াটা মাইলসের জন্য ছিল একটা বিরাট চ্যালেঞ্জ।
দীর্ঘ আঠেরো ঘন্টা প্রসব যন্ত্রণা সহ্য করার পর মাইলস একজন পুরুষ হয়েও সফলভাবে একটি সুস্থ সন্তানের জন্ম দেন।
Two, three, four, five, six, seven, eight.
নবজাতককে পেয়ে মাইলস ও প্রিসিয়াস দুজনেই আনন্দে আত্মহারা হয়ে যান। লিঙ্গ পরিচয় যাই হোক না কেন, পিতামাতা হওয়া স্বর্গীয় অনুভূতিটি তাদের উভয়ের কাছেই ছিল সমানভাবে অমূল্য।
She's just beautiful. Oh, she's just in bliss. She loves her dad.
এই মানুষটিকে প্রথম দেখায় হয়তো আপনার মনে হবে অতিরিক্ত আরামপ্রিয়তা আর অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলেই তার পেটটি এতটা ফুলে উঠছে, কিন্তু যদি বলি ইনিও গর্ভবতী, অবাক হচ্ছেন? বিশ্বাস করতে কষ্ট হলেও এন্ড্রু নামের এই ব্যক্তিটিও গর্ভধারণ করেছিলেন। এন্ড্রুর জন্মকালীন নাম ছিল এন্ড্রিয়া। কৈশোরে পৌঁছানোর পর তিনি অনুভব করতে শুরু করেন যে মানসিকভাবে তিনি একজন পুরুষ। পরবর্তীকালে তিনি নিজেকে লেসবিয়ান বা সমকামী নারী হিসেবে পরিচয় দেন। অর্থাৎ শারীরিক গঠনে নারী হলেও তিনি নারীদের প্রতি আকর্ষণ বোধ করতেন। একটা সময় পর এন্ড্রিয়া তার নাম পরিবর্তন করে এন্ড্রু রাখেন এবং কলেজে টেরা নামের আরেকজন লেসবিয়ান নারীর সাথে সম্পর্কে আবদ্ধ হন। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যেহেতু তারা দুজনেই নারী ছিলেন, তাই স্বাভাবিক উপায়ে তাদের সন্তান লাভ করা সম্ভব ছিল না। এই কারণে তারা কৃত্রিম প্রজনন বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের সাহায্য নেন। এই পদ্ধতিতে একজন পুরুষ শুক্রাণুদাতার কাছ থেকে শুক্রাণু সংগ্রহ করে এন্ড্রুর জরায়ুতে স্থাপন করা হয়। টেরার বয়স তুলনামূলকভাবে বেশি হওয়ায় এন্ড্রুই গর্ভধারণ করার সিদ্ধান্ত নেন। পরিকল্পনা অনুযায়ী কৃত্রিম প্রজনন প্রক্রিয়া সম্পন্ন হয় এবং এন্ড্রু গর্ভবতী হন। সাধারণ মানুষের কাছে একজন পুরুষের গর্ভধারণের বিষয়টি অবিশ্বাস্য হলেও চিকিৎসা বিজ্ঞানের আধুনিক আবিষ্কারগুলো অনেক কিছু সম্ভব করে তুলছে। প্রসবের দিন ঘনিয়ে এলে ডাক্তার এন্ড্রুর শারীরিক পরীক্ষা করে জানান সবকিছুই ঠিক আছে, কিন্তু প্রসবের সময় প্রায় তিরিশ ঘন্টা ধরে এন্ড্রু তীব্র যন্ত্রণা ভোগ করেন। যখন স্বাভাবিক প্রসব সম্ভব হচ্ছিল না, তখন ডাক্তাররা জানান যে আর দেরি করা ঠিক হবে না, প্রয়োজনে সিজারিয়ান অপারেশন করতে হতে পারে। কিন্তু এন্ড্রু স্বাভাবিকভাবেই সন্তান প্রসব করতে চেয়েছিলেন। অবশেষে অনেক চেষ্টার পর এবং অসহনীয় কষ্ট সহ্য করে এন্ড্রু একটি সুস্থ ফুটফুটে সন্তানের জন্ম দেন। সন্তানকে পেয়ে এন্ড্রু ও টেরা দুজনেই আবেগপ্লুত হয়ে পড়েন। এভাবেই এন্ড্রু একজন পুরুষ হয়েও পিতৃত্বের স্বাদ গ্রহণ করেন।
We're stuck inside.
Come out.
জীবনের পড়ন্ত বেলায় এসে যখন অনেকেই নাতি নাতনি নিয়ে সময় কাটান, তখন এক ভারতীয় দম্পতি প্রথমবার বাবা মা হওয়ার স্বাদ পেলেন।
That's so.
এই অবিশ্বাস্য ঘটনা শুধু তাদের জীবনেই নয়, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। ভারতের পাঞ্জাবের বাসিন্দা দলজিন্দর কৌর বাহাত্তর বছর বয়সে এবং তার স্বামী মহেন্দ্র সিং উনআশি বছর বয়সে তাদের প্রথম সন্তানের মুখ দেখেন। দীর্ঘ সাতচল্লিশ বছরের বিবাহিত জীবনে সন্তানের জন্য আকুল ছিলেন তারা। অবশেষে বিজ্ঞানের আশীর্বাদে IVF চিকিৎসার মাধ্যমে দুই হাজার ষোলো সালের উনিশে এপ্রিল তাদের কোলে আলো করে আসে পুত্র সন্তান আরমান। নবজাতককে কোলে নিয়ে দলজিন্দর কৌরের মুখে ছিল তৃপ্তির হাসি। তিনি জানান, ঈশ্বর ও আমাদের ডাক্তারকে আমাদের ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। একটি সন্তানের জন্য আমি বহুদিন অপেক্ষা করেছি এবং আজ আমি একজন মা। আমার জীবন যেন পূর্ণতা পেল। স্বামী মহেন্দ্র সিংহ ছেলের আগমনে অত্যন্ত খুশি। তিনি বলেন, আরমানের ভবিষ্যৎ ঈশ্বরের হাতে, আমরা ওকে বড় করে তোলার জন্য আমাদের সেরাটা দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন আরও রহস্যময়, রোমাঞ্চকর ও অজানা তথ্য ভরা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।